ঘটনাটি দু হাজার চব্বিশ সালের। আমি তখন এসএসসি এক্সাম দেব। আমাদের এলাকার মসজিদে কিছু তাবলিগের লোকজন আসে, আর আমি সবসময় চেষ্টা করি মসজিদে সালাত আদায় করতে। তো এক পর্যায়ে তাদের সাথে আমার পরিচয় হয়, খুব ভালো ঘনিষ্ঠ সম্পর্ক হয়ে যায়। প্রতিনিয়ত তাদের বয়ান শুনতাম, কোরআন হাদিসের কথা শুনতাম। তারা যখন শেষ দিন, মানে তাবলিগে আসা মানুষগুলো প্রতি মসজিদে চার পাঁচ দিন করে থাকেন, তো আমাদের মসজিদে চার দিন ছিলেন। শেষের দিন আমাকে তাবলিগে আসা রকিব ভাই বলেছিলেন, নাফিস, তুমি কি আমাদের সাথে যাবে তিন দিনের জন্য? আমি একটু ভেবে চিন্তে তাকে বললাম, হাতে তো একদিন সময় আছে, তো আমি আমার আব্বু আম্মুকে জিনিসটা বলে দেখি তারা কি বলেন। তো যথাক্রমে তাদের সাথে কথা বলে আমি বাসার উদ্দেশ্যে রওনা দিই। তারপরে আমি আব্বু আম্মুকে বিষয়টা বলি, আমি তাদের সাথে তিন দিনের জন্য তাবলিগে যাব। আব্বু প্রথম দিকে অনিচ্ছা দেখালেও পরবর্তীতে বলে, ঠিক আছে, যাবি যখন যা, তোকে তো আর কোনো কিছুতে আটকাতে পারলাম না। এটা শুনে আমি মহা খুশি। আমি সাথে সাথে চলে গেলাম সেই রকিব ভাইয়ের সাথে দেখা করতে। রকিব ভাইকে বললাম, আমি যাব। রকিব ভাই বললেন, তাহলে তোমার ব্যাগ গুছিয়ে রেডি করে রেখো, আর এসার সময় তুমি মসজিদে সবকিছু নিয়ে আসবে। তারপর আমি যথাক্রমে বাসার দিকে চলে যাই এবং এশার সময় আমার সেই ব্যাগ নিয়ে মসজিদে হাজির হই। তারপরে আমরা সবাই এশার নামাজ আদায় করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাই। ফজরের নামাজ পড়ি, অন্য মসজিদে থাকার জন্য রওনা দেই। তো আমরা সেই নতুন মসজিদ খুলনার নিরালার কোনো একটা মসজিদে যাই। বলে রাখা ভালো, মসজিদ ছিল খুবই অপূর্ব। মসজিদের দুই সাইডে ছিল দুটি বারান্দা, আর বারান্দার গা ঘেঁষে ছিল একটা নীলকণ্ঠ ফুল গাছ, আরেকটি ছিল বেলি ফুলের গাছ। তো সেদিনকার মতো আমি মসজিদটা ভালোভাবে ঘুরে দেখলাম। তারপরে জোহরের নামাজ আদায় করলাম। নামাজের পরে তালিমে যোগ দিলাম, কুরআন হাদিসের কথা শুনলাম। আমাদের সাথে একজন হুজুর, আমাদের থেকে বয়সে অনেক বড়, আরেকজন ছিলেন সেই মসজিদের এক ইমাম। সেদিনকার মতো সবকিছু ভালোই যাচ্ছিল। দ্বিতীয় দিন এশার নামাজের পরে আমি একটু বারান্দায় যাই। বারান্দায় প্রবেশ করতে দেখলাম স্নিগ্ধ একটা ঘ্রাণ আর এত সুন্দর একটা বাতাস, শরীরের প্রতিটি রোমে রোমে যেন প্রশান্তির আভাস বয়ে যাচ্ছে। তো আমি অনেকক্ষণ যাবৎ সেখানে দাঁড়িয়ে রইলাম। হুজুরগণ আমাকে ডাক দিয়ে আসতে বললেন। আমি তাদের দিকে গেলাম। আমাকে বললেন, কি করছেন বারান্দায়? আমি বললাম, না মানে এমনি দাঁড়িয়েছিলাম, পরিবেশটা অনেক ভালো, বাতাস হচ্ছিল, সুন্দর ঘ্রাণ, তাই একটু দাঁড়ালাম। হুজুর বলেন, দেখেন নতুন জায়গা, আপনি চেনেন না, আমি চিনি, একা একা কোথাও যেয়েন না, আর এই জায়গাটা তেমন সুবিধার না, জিন পরীরা আসা যাওয়া করে, কোথাও যদি যাওয়ার কথা মনে হয় তাহলে সাথে কাউকে নিয়ে যাবেন।
আমি মাথা নেড়ে বললাম, ঠিক আছে। তারপরে আমরা রাতের খাবার খেলাম। আমি মসজিদের কোনায় এক জায়গায় জানালার পাশে শুয়ে আছি। রাত তখন সাড়ে এগারোটা। আমি আগে এমন জায়গায় অর্থাৎ তাবলিগে আসিনি। সেই লোকটির মুখে এমন কথা শুনে আমার মাথায় ঘুরপাক খাচ্ছিল অনেক কিছু, যার জন্য ঘুম আসছিল না। আমি একটু অস্বস্তি বোধ করছিলাম। তো আমি জানালার দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিলাম। আমি যেটা দেখতে পেলাম, একটা সুপারি গাছে আগুনের দুইটা গোলা, একবার সুপারি গাছ থেকে নিচে পড়ছে, আবার নিচ থেকে ওপরে উঠে যাচ্ছে। এটা দেখার পরে আমি একটু ভয় পেয়ে যাই। তো আমি একটু সামনে এগিয়ে জানালার আংটা ধরে পরিষ্কারভাবে দেখার চেষ্টা করছিলাম জিনিসটা কি। তখনই আমার পেছন থেকে কেউ একজন আমার কাঁধে হাত রাখে আর আমি সাথে সাথে লাফ দিয়ে উঠি। পেছনে তাকাতেই দেখি সেই হুজুর আমাকে বলছেন, কি হয়েছে আপনার? জানালার দিকে তাকিয়ে আছেন, আপনাকে এমন দেখাচ্ছে কেন? ভয় পেয়েছেন? আমি বললাম, না না, তেমন কিছু না, আসলে রাতে কোথাও থাকার অভিজ্ঞতা ছিল না তো, এটাই প্রথম, তাই একটু সমস্যা হচ্ছে। হুজুর আমাকে বললেন, ঠিক আছে, তাড়াতাড়ি শুয়ে পড়েন, বেশি রাত জাগবেন না, তাহাজ্জুদের নামাজ পড়া লাগবে তো। তো সেদিনকার মতো আমি শুয়ে পড়ি, তারপর তাহাজ্জুদের নামাজ পড়ি। তার পরের দিন আমি সেই জিনিসটা নিয়ে ভাবতে থাকি। বরাবরের মতো আমি নামাজ আদায় করি। তো সেদিন রাতে এশার নামাজ পড়ার পরেই আমি শুয়ে পড়ি। মাঝরাতে আমার ঘুম ভেঙে যায়। বলে রাখা ভালো, মসজিদের থেকে পনেরো বিশ হাত দূরে অজুখানা এবং ওয়াশরুম, আর ওয়াশরুমের পাশে মানে ওয়াশরুমের পেছনের সাইডে একটি ছোট বট গাছ আছে। তো মাঝরাতে আমার ঘুম ভাঙে, আমি ওয়াশরুমে যাই। তখন রাত একটার কাছাকাছি। তখনই আমি লক্ষ্য করি বটগাছের ডগায় কিছু একটা বসে আছে। আগেই বলেছিলাম বটগাছটি খুব একটা বড় না। তো আমি এটা দেখার সাথে সাথে বিশ্বাস করেন আমার রক্ত প্রবাহ যেন বন্ধ হয়ে যায় এমন অনুভব করি। আমি দেখতে পেলাম সাদা কাপড় পরা একটা অশরীরী বসে আছে। দেখতে চিকন, মুখ সাদা কাপড়ে ঢাকা, আমার দিকে সোজাসুজিভাবে তাকিয়েছিল। এমন সময় আমি না পারছি দৌড় দিতে, না পারছি জ্ঞান হারাতে। আমার শরীর ঠান্ডায় জমে গেছে, কিন্তু কপাল থেকে টপ টপ করে ঘাম বেয়ে পড়ছে। এই বুঝি এখনই আমি মরে যাব এমন চিন্তা আমার মাথায় আসছে। মনে কোনো দোয়া দুরুদ একেবারেই মনে পড়ছে না। সূরা ফাতিহা, সূরা ইয়াসিন এগুলো আমি অনেক চেষ্টা করে পড়তে থাকি। দুই মিনিট অতিক্রান্ত হয়। কিছুক্ষণ পরে আমি চোখ খুলে দেখতে পাই সেই অদ্ভুত অশরীরী জিনিসটা আর নেই। সাথে সাথে আমার শরীর হালকা হয়ে যায়। আমার মনে হয় আমি আমার জীবন ফিরে পেলাম। তো সেদিনকার মতো আমি ওয়াশরুমে আর যাইনি, মসজিদে চলে যাই। ফজরের সময় উঠে উজু করে নামাজ পড়ার পর বিষয়টি হুজুরের কাছে বলি। তিনি আমাকে বলেন, আপনাকে না আগেই বলেছি কোথাও গেলে একা যাবেন না, কাউকে সাথে নিয়ে যাবেন।
আর আমার কথা শুনে হুজুরের মুখ কেমন যেন একটা অন্যরকম হয়ে যায়। তারপর হুজুর তাবলিগে আসা সকল মুসল্লিদের উদ্দেশ্যে বলেন, মসজিদের বাইরে যদি যাওয়ার প্রয়োজন হয় সন্ধ্যার পর, তাহলে কাউকে সাথে নিয়ে যাবেন। সেদিনের দিনটা কোনো রকমে চলে যায়। আমার কোনো মতেই ঘুম আসছে না। একবার এ পিঠ হই আর একবার ও পিঠ। সকল প্রশ্ন আমার মাথায় ঘুরছে। কেন বারান্দায় যেতে মানা করলো, কেনই বা জিন পরীরা সেখানে ঘোরাঘুরি করে? আবার সেদিন রাতে আমি বটগাছে কি দেখলাম, সব বিষয় নিয়ে আমি এক দুশ্চিন্তায় পড়ে যাই। এমন হতে হতে সবাই সবার মতো শুয়ে পড়েছে আর আমি জেগে আছি। তখন রাত প্রায় একটা কি একটা তিরিশ বাজে। এরপর আমি যেটা দেখলাম, আমার নিজের চোখকে আমি বিশ্বাস করতে পারলাম না। আমি তাকালাম রাকিব ভাইয়ের দিকে। রাকিব ভাই বিছানায় ছিল, আমার সামনে তিন চারটা বিছানার পর দেখতে পেলাম রাকিব ভাই অদ্ভুতভাবে শূন্যে ভেসে ভেসে এক স্থান থেকে অন্য স্থানে চলে গেল। এটা দেখার পরে বিশ্বাস করেন আমার ভয় বেড়ে গেল। আমি হাত চোখে দিয়ে আঙুলের ফাঁক দিয়ে দেখছিলাম। তার কিছুক্ষণ পরে আবার দেখলাম রাকিব ভাইয়ের পাশে একটা ছেলে, সেও সেইভাবে শূন্যে ভেসে এক স্থান থেকে অন্য স্থানে চলে গেল। এমন করতে করতে তিন চারজন, এবার আমার পালা। বিশ্বাস করেন, সেই মুহূর্তে আমার মনে পড়ে গেল আমার এক বড় ভাই বলেছিল অনেক রাত হলে মসজিদে নাকি জিন জাতি নামাজ পড়তে আসে। সাথে সাথে আমি অনুভব করতে পারলাম আমি নিজেও এক স্থান থেকে শূন্যে ভেসে আর এক স্থানে চলে যাচ্ছি। মুহূর্তে মনে হচ্ছিল আমি কি স্বপ্ন দেখছি নাকি সত্যি এমন হচ্ছে। আমি সবকিছু সহ্য করতে না পেরে জোরে চিৎকার করে উঠি। তৎক্ষণাৎ সবাই উঠে যায় ঘুম থেকে। উঠে যাওয়ার সাথে সাথে তারা লক্ষ্য করতে পারে যারা যেখানে যে স্থানে ছিল সেই স্থানে তারা নেই। সাথে সাথে মসজিদের সকল লাইট জ্বালানো হয়। সবাই একটু ভয় পেয়ে যায়। আমার কাছে এসে সবাই জিজ্ঞেস করল, তুমি এমন চিৎকার করে উঠলে কেন? আমি ভয়ে বিষয়টা কাউকে বলতে পারলাম না। হয়তো দুঃস্বপ্ন দেখেছি এই জন্য। তারাও একটু চিন্তিত হয়ে পড়ল। তখন এক ব্যক্তি উঠে বলল, আমাদের ঘুমানোর জায়গাটা ঠিক হয় নাই, আমাদের অন্য পাশে ঘুমানো উচিত।
পরদিন সকালবেলা আমি ডিসিশন নেই আমি চলে যাব, কারণ আমার সাথে যে অস্বাভাবিক ঘটনা ঘটছে তাতে আমি মানসিকভাবে ভেঙে পড়ছি। সকালে আমাকে যেতে দেয়নি কেউ, বলল তুমি মাগরিবের পরে যেও। আমি চিন্তা করলাম মাগরিবের পরেই যাই। আসরের নামাজ আদায় করে আমি আমার যাবতীয় জিনিসপত্র ব্যাগে গুছিয়ে নিয়েছি। তারপর তালিমে বসি। মাগরিবের নামাজ আদায় করে সবার সাথে মোসাফা করে যেই না বের হতে গেছি, খুব জোরে ঝড় হতে শুরু করলো, বৃষ্টি আর মেঘ। আমি সাহস করলাম না আর যেতে। আস্তে আস্তে এমন করে এশার সময় চলে এলো। এশার আজান দিল। আজানের সাথে সাথে ঝড় বৃষ্টি তুলনামূলকভাবে কমে আসলো। আমি সাথে সাথে নামাজ কালাম পড়ে রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। বৃষ্টির কারণে অনেক রাস্তা কিছুটা পানির নিচে চলে গেছে, তো আমি অটোতে উঠলাম। বলে রাখা ভালো, আমাদের বাসার রাস্তাটা ইট পাটকেল দিয়ে ভরা, এটাকে রাস্তা বললে ভুল হবে। সেখান থেকে আমাদের বাসায় যেতে পঁচিশ মিনিটের মতো লাগে। কিছুক্ষণ পরে অটো দাঁড়ালো। আমি বললাম, কি হলো মামা, দাঁড়ালেন কেন? আর সামনে যাওয়া যাবে না, পানি উঠে গেছে। আচ্ছা, কি আর করার, যখন বিপদ আসে তখন সব দিক থেকে আসে। তাকে টাকা দিয়ে আমি রওনা দিলাম। তখন হালকা বৃষ্টি পড়ছে। কিছু দূর যেতে দেখতে পেলাম রাস্তা অন্ধকার, বৃষ্টির কারণে রোড লাইট নিভু নিভু করে জ্বলছে, একবার জ্বলছে একবার নিভছে। রাস্তায় একটা মানুষও নেই। সাধারণত রাস্তাটা খারাপ হওয়ার কারণে খুব কম মানুষ সেখানে যাতায়াত করে, প্রয়োজন ছাড়া কেউ এই রাস্তায় আসতে চায় না। খুবই ভয় পাচ্ছিলাম সামনে কি হবে। আমার ভয় ক্রমাগত বেড়ে যাচ্ছে। যত সামনের দিকে এগোচ্ছি মনে হচ্ছে রাস্তার অন্ধকার আরও বাড়ছে। এমন সময় আমার পাশ থেকে একটা কালো বেড়াল, লাল বর্ণের চোখ, আমার চোখের সাথে চোখ রেখে কেমন একটা আওয়াজ করল। বেড়ালটা অস্বাভাবিক ছিল। আমি আমার মতন করে হাঁটা শুরু করলাম। যত এগোচ্ছি রাস্তা ফুরাচ্ছে না। কিছু দূরে হাঁটার পর আমি লক্ষ্য করলাম আমি কিছুক্ষণ আগে যে রাস্তা অতিক্রম করেছি সেই রাস্তা দিয়েই আবার হেঁটে চলেছি। এমন একটা পরিস্থিতির ভেতরে আমি আগে কখনো পড়িনি। এবার আমি মনে মনে আত্মবিশ্বাস নিয়ে কাঁধের ব্যাগ শক্ত করে হাত দিয়ে ধরে জোরে জোরে হাঁটা শুরু করলাম আর মনে মনে যত রকমের সূরা আছে সব পাঠ করতে লাগলাম। শেষমেশ আমার বাড়ির সামনে একটা কবরস্থান পড়ে। সেখান থেকে আমার বাড়িতে আসতে দশ মিনিট লাগে। কবরস্থানের রাস্তায় একটু উঁচু হওয়ার কারণে পানি উঠতে পারেনি। তখন প্রায় দশটার মতো বাজে। কবরস্থানের ভেতর থেকে শেয়ালের ডাক আর কুকুরের ডাক আমার আত্মাকে মৃত বানিয়ে ফেলল।
আমি দৌড়ে বাসায় যেতে লাগলাম, আর সেই মুহূর্তেই কিছু ছায়ামূর্তি দ্রুত গতিতে আমার পিছু নিল। দেখলাম দুইটা কুকুর, মুখ থেকে লালা ঝরছে। এটা দেখার পর আমি দৌড় দিলাম, সাথে সাথে একটা গাছের সাথে ধাক্কা খেয়ে আমি অচেতন হয়ে গেলাম। তারপর সকালে ঘুম থেকে উঠে দেখি আমি আমার বিছানায়। দেখলাম আমার মা আমার পাশে বসে আছে, কপালে ভেজা গামছা, শরীর নিস্তেজ হয়ে পড়েছিল প্রচণ্ড জ্বরে। তারপরে আমি আম্মুকে জিজ্ঞাসা করলাম, আমি বাসায় আসলাম কিভাবে? তারপরের ঘটনা আম্মুর মুখ থেকে শোনা। পাশের বাসার আনোয়ার ভাই কবরস্থানের সামনে যে একটা ধানের মিল আছে, সেখানে সে নাইট গার্ডের কাজ করে। বাসায় যাওয়ার সময় আমাকে দেখতে পায় অচেতন অবস্থায়। প্রথমে সে নিজেও ভয় পেয়েছিল, তারপরে আমাকে ধরে বাবাকে ফোন দিয়ে বাসায় নিয়ে এসেছে। পরে আম্মু এই ঘটনাটি ইমাম সাহেবকে জানায়। তিনি বলেন, সেখানে জিন জাতি নামাজ পড়ছিল, আমি সেদিন চিৎকার দেওয়ার কারণে তাদের ব্যাঘাত ঘটে, তাই আমার উপরে তারা রাগান্বিত হয়। তারা ভালো হওয়ার কারণে আমার কোনো ক্ষতি করেনি। ইমাম সাহেব আমাকে ঝাড়ফুঁক করে দেন, একটা তাবিজ দেন, পানি পড়া দেন, আর চার পাঁচ দিন রাতে বের হতে মানা করেন। আমি তার কথা মতন চলি। তারপর মাসখানেক পরে আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে যাই। কিন্তু আমার মাথায় এখনও একটা জিনিস ঘুরপাক খায়, মসজিদে চিৎকার দেওয়ার পর থেকে যদি আমার সাথে খারাপ কিছু হয়, তাহলে সেদিন রাতে এই ঘটনাটি ঘটার আগে আমি রাতের বেলা আগুনের গোলাটি দেখেছিলাম, সেটা কি ছিল? মসজিদের বাথরুমের পেছনে বটগাছের সাদা সেই অবয়বটি, সেটি কি ছিল? এই চিন্তায় আমি আজও কোনো সমাধান করতে পারিনি।